বাইরে সুন্দর রোদ আর সুন্দর হাওয়া, বর্ষাকালের মেঘ রোদ, এই তো ব্যাপার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হচ্ছে সোমবার। গতকালকে রবিবার ছিল, খুব ইচ্ছে ছিল চিকেন খাবো, কিন্তু খাওয়া হয়নি, যেহেতু হাটে গেছিলাম। তারপর হচ্ছে ওই আমাদের দুপুরবেলায় বেরোনোর কথা ছিল, সেটা গড়াতে গড়াতে সেই বিকেল হয়ে গেল। তো ভাবলাম যে থাক, আর আজকে ঝামেলা করব না, মাছ নিয়ে নিই সকাল সকাল, ওই জন্য সকালে মাছ নিয়েছিলাম। তো আজকে একটু চিকেন না খেলে হচ্ছে না। সকালবেলা বর উঠেই বলছে যে আজকে একটু কিন্তু চিকেন খেতে ইচ্ছে করছে। আমি বলছি হ্যাঁ, সে তো আমারও করছে আর মুনুসোনারও করছে, অনেকদিন খাওয়া হয়নি। তো বললো চলো বাজারে যাই, সবজি টবজি তো কিছুই নেই। আর ও আজকে বাড়িতে বলতে এবেলা বাড়িতেই রয়েছে, ওর হচ্ছে সুতো নেই, তো তার জন্যে বাড়িতেই রয়েছে। সুতো না থাকলে, কারেন্ট না থাকলে বাড়িতেই থাকতে হয়, তখন সেই দিনটা বা সেই বেলাটা পুরো আমাদের অফ ডে হয়ে যায়। যাই হোক, বাড়িতে রয়েছে, তো ওর সাথেই যাচ্ছি হচ্ছে এখন সবজি আনতে। তো চলো বাজারে যাই। আর বাজারে গেলে আমার মনটা যেন সেই দিল খুশ হয়ে যায় গো। এই ব্যাগটা তো ছোট হয়ে যাচ্ছে, এই ব্যাগটা তো নেবো না, বড় ব্যাগ নিই। আলু টালু আনতে হবে তো, আলু টালু না, টালু কিছু না, আলু আনতে হবে। তো কিছু সবজি তো আনতেই হবে, মানে সবজি বাজার তো পুরোই বাড়ন্ত। তো চলো বন্ধুরা, দরজা দিই, ঘরে ফ্যান চালিয়ে চলে গেছে দেখো। জানলাটা দিলাম না গো, রোদ তো আছে, বৃষ্টি হবে না মনে হয়। হ্যাঁ, আর এটা একটু খোলাই থাক, হাওয়া ঢুকুক, আমরা তো চলেই আসবো। আর আজ গাড়ি নিয়ে যাবে বাজারে। তো চলো বাজারের ব্যাগ নিই, বেরোই। দেখেছো বাইরে কত রোদ। আর তোমরা অনেকে কমেন্ট করছো যে এই যে গাড়ি তোলার জায়গাটা না একটু চওড়া করতে। অ্যাকচুয়ালি কি বলতো, এর ওপর না টাইলস বসবে, মানে মিস্ত্রি দাদাকে বলেছিলাম আমরা যে এটা একটু সরু হয়ে গেল, বললো যখন টাইলস বসবে দুই দিক থেকে আরও একটু বেড়ে যাবে, তো তখন বড় হয়ে যাবে। এবার এখন যদি বেশি বড় করা হয় তাহলে টাইলস বসলে আরেকটু বড় হবে, তখন এই সাইডের নামারটা নাকি বললো একটু ছোট হয়ে যাবে। তো বললো অসুবিধা হবে না। আর এই যে গুড়গুড়ি দেখো দরজা খোলা পেয়েছে, এ মা যা, চ চ চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে বলো ওরা এখন বাইরে গিয়ে খেলবে। ও দাদা, লেলি আসছে, লেলি আসছে, লেলির বাচ্চাদের ভয় পায়। চ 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 চ, যাও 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 যাও। দেখেছো কি রোদ, ভীষণ রোদ। এ নাও চাবিটা নাও।
আর এটাকে কি করবো, এখানটা ঝুলিয়ে দেবো? হ্যাঁ,
হাতে নিয়ে বসো, ফোনটা তোমার।
ও তাহলে ভাঁজ করে নিই এটা নাকি? চলো বন্ধুরা, প্রথমবার বাজারে যাচ্ছি হচ্ছে গাড়ি নিয়ে, মানে যেই জেঠুটার কাছ থেকে আমরা জিনিসপত্র কিনি। গতবার আমরা গত সপ্তাহের দিকে বাজারে গেছি, বলছে কি গাড়ি কোথায়, গাড়ি নিয়ে কেন আসুনি, সাইকেল নিয়ে কেন এসেছো, গাড়ি নিয়ে আসবা, এরকম। এমনি দেখেছে জেঠু, কিন্তু তবুও বলছিল যে গাড়ি নিয়ে আসবা। সুন্দর হাওয়া দিচ্ছে। চলো তাহলে এবার যাই।
এটা তোমার ধরো, গাড়িটা বের করে নাও।
সবজি বাজার হয়ে গেছে, বাড়ি ফেরার পথে এই দোকানটা থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে কমফর্ট আর হচ্ছে লাইজল। গোলাপি কালারের কমফর্টটা পাচ্ছিলাম না, তো অবশেষে এই যে এই দোকানটা সব কিছু আছে জানো তো, সবজি আছে, গ্রসারির আইটেম সব কিছু আছে, মানে ছোট্টখাটো একটা মল টাইপের, বেশ ভালো। চলো, হ্যাঁ গ্রামের মধ্যে ছোট মল।
গ্রামের ছোটোখাটো মল,
এই যে এই দুটো জিনিস নিয়ে নিয়েছি, চলো এবার সোজা বাড়ি।
ছোটো ছোটো।
বাইরে অনেক মেঘ করেছে, যখন আসলাম তখন অনেক রোদ ছিল, এখন দেখছি আবার মেঘ মেঘ করেছে, মানে একদিকে রোদ আর একদিকে মেঘ, পুরো আকাশটা কালো হয়ে রয়েছে। এবার বাজারে গিয়ে একটা নতুন জিনিস, যেটা হচ্ছে আমি কখনো আনি না, কাঁচকলা। অ্যাকচুয়ালি কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ ঝোল হয় না, সেটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বর খেতে চায় না বলে। তোমাদের তো বলি যে আমাদের বাড়িতে এমন কিছু রান্না হয় যেটা আমরা দুজনেই পছন্দ করি, তো ওই জন্যে করা হয় না। সেদিনকে রুই মাছের তরকারি খেতে গিয়ে, মানে গতকালকেই, তো আমার বরকে বললাম কি যে আমার না খুব কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল খেতে ইচ্ছে করছে। বলছে তাহলে এবার বাজারে গিয়ে এনো। তা আমার খেয়াল ছিল না, ওই আমাকে মনে করে দিল যে তুমি কাঁচকলা নেবা বলেছিলা, তো ওই জন্য দুটো কাঁচকলা নিয়েছি, যে এই দুটো কাঁচকলা দিয়ে নেক্সট দিন রুই মাছের ঝোল করব। তো এইদিকে সব কিছু গুছিয়ে ফেলেছি, এই যে এখানে সব কিছু। বাবা টমেটোর কি দাম, বেশি নিইনি, 6টা না 5টা মতন টমেটো নিয়েছি। আর বেশি বড় সাইজ নিই না, ঠিক এরম সাইজ নিলে কি হয় বলো তো, তরকারির মধ্যে ঠিকঠাক হয়। আর বেশি একটু বড় সাইজ নিলে কি হয়, বেশি যেন হয়ে যায় তরকারির মধ্যে, অতটা আমার ভালো লাগে না দিতে। তো এখানে আলু রয়েছে, এখানে কি বলে গাটি কচু, পটল, উচ্ছে সবকিছু রয়েছে। এইখানেও রেখে দিয়েছি, এই যে এইখানেও কি করবো জায়গা নেই, ওই জন্য চারিদিক গুছিয়ে রেখেছি। আর এই একটা টমেটো, এটা একটুখানি নরম হয়ে গেছে আনার সময়, ওই গাড়ি করে আনা হয়েছে, হয়তো ব্যাগের চাপ পড়েছে, ওপরেও ছিল তবু হয়তো চাপ পড়েছে, একটু নরম নরম হয়ে গেছে, ওটা সাইডে রাখলাম, ওটাই আজকে মাংস দিয়ে দেবো। এই তো ব্যাপার। চলো এবার ঘর বারান্দাটাকে মুছে স্নান পুজোটা সেরে রান্না বসাবো। ভীষণ মেঘ করেছে, বাপরে বাপ। এমা তোরা এখানে কেন, এখানে কেন? দাঁড়া তোমাদের আমি দেখাচ্ছি কি অবস্থা। এটা কি অবস্থা, তুমি ফ্যামিলি নিয়ে বাইরে চলে এসেছো কেন? এই দেখো মেঘ করেছে, দেখো শুধু দেখেছো, পুরো আকাশ কালো হয়ে রয়েছে, ঝমঝমি বৃষ্টি নামবে তো। মুনু আসো আসো, ফ্যামিলি নিয়ে ঘরে ওঠো, আসো। হ্যাঁ চলে আসো চলে আসো। কি বলবো বুঝে উঠতে পারছি না তোমাদেরকে। কারেন্ট ছিল না, এসে থেকে দেখি কারেন্ট নেই। তারপর একটু ফোন আসলো, কথা বলতে গিয়ে দেখি লাইটটা জ্বলে উঠলো। আমি ভাবলাম তাহলে কারেন্ট চলে এসছে। তারপরে ফোনটা রেখে আমি তাড়াতাড়ি করে এসে মশলাটা বাটতে গেলাম মিক্সিতে। নাহলে ভেবেছিলাম শিলটা বেটে মশলা টশলা করে রেডি করে রেখে দিয়ে যাবো, মানে সব কিছু গোছানো হয়ে গেছে, কাটা ধোয়া হয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি করে মিক্সিতে বসানোর ফলে আজকে মারাত্মকভাবে হয়েছে। এই দেখো আমার গায়ের অবস্থা দেখো, পুরো গায়ে তো পড়েছে সে একরকম, কিন্তু মেন হয়েছে কি বলতো, এই যে পুরো দেয়াল ধরে ছিটে ছিটে ছিটে, ফোনে কতটা বুঝতে পারছো জানি না, এই দেখো, দেখেছো? আর এই যে নিচের ফ্লোরের অবস্থা, কি অবস্থা।
হ্যালো,
যাই হোক, আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে স্নান করতে যাব, তার আগে ভাবলাম সব কিছু গুছিয়ে রেখে যাই। এখানে রয়েছে উচ্ছে আলু, আর এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ আর টমেটো রয়েছে, কিছুটা বেটে দিয়েছি টমেটো পেঁয়াজ। আর হচ্ছে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা, ঠিক আছে। এই কারেন্টের জন্য আমি তাড়াহুড়ো করতে গেলাম আর এই অবস্থা হয়ে গেল। তো কি করবা, কাপড় দিয়ে মুছে দেবে, দাগ থেকে যাবে, আমি এটাই ভাবছি।
দেখি একটা
সাদার মধ্যে তো পুরো হলুদ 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 হয়ে গেছে।
যখন মশলা দেবে না মিক্সচারে, মশলাটা অল্প দেবে যাতে পুরো কোটোটা ভরে না যায়। ভরে গেলে পরে ওটা যখন মানে পেস্ট হবে তখন ওটা আয়তনে আরও বেড়ে যাবে, তখন ওটা নিতে পারবে না, প্রেশারে ওটাকে বের করে দেয়।
আর আমি একটু তাড়াহুড়ো করছিলাম কারেন্টের জন্য, যদি আবার চলে যায়।
অসুবিধা নেই, হতেই পারে।
হতে তো পারে, কিন্তু কেমন সাদার মধ্যে দাগ হয়ে গেল না।
ও থাকে।
আমাকে বললো তুমি স্নানে যাও, এদিকটা আমি করে নিচ্ছি। তো সেই ভেজা কাপড় দিয়ে আলতো আলতো করে জায়গাটা মুছে দিচ্ছে। আর কি বলবো, মানে আমার ভীষণ খারাপ লাগছে এইভাবে দেয়ালের মধ্যে পড়েছে। এর আগে একবার হয়েছিল, কিন্তু তখন এতটাভাবে হয়নি, ওই টাইলসের মধ্যে পড়েছে, ঠিক আছে টাইলসটা মুছে নিয়েছি, কিন্তু এইভাবে দেয়ালের মধ্যে পড়েছে আর তার সাথে আমার পুরো গায়ে ভর্তি হয়ে গেছিলো। তো আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, স্নানে চলে গেলাম, নাহলে লঙ্কা তো গা জ্বলবে। প্রতিদিনই তো মশলা করি কিন্তু সমস্যা হয় না, কিন্তু আজকে যেহেতু কারেন্টটা জ্বালাচ্ছে সারাটা দিনই প্রায়, তো ওই জন্য ভাবলাম যে কারেন্টটা চলে এসছে, তাহলে চলো তাড়াতাড়ি করে মশলাটা করে রেখে যাই। তো এই তাড়াহুড়ো করতে গিয়েই এই সমস্যাটা হলো। আর কারেন্টও বলিহারি, এত মানে কি বলবো জ্বালাচ্ছে, এই থাকছে এই থাকছে। কষানো চলছে। আর এই যে এখানে হচ্ছে ভাজাটা করে নিয়েছি, আর এইদিকে ভাতটাকেও উপর দিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো এটা এবার একটু কষাই, অনেকক্ষণ ধরে একটু কষাবো, এখনও অনেকটা সময় আছে এটা কষাতে কষাতে তেল ছাড়বে, তারপর এখনও অনেকটা লাগবে সময়।
আর এদিকে বাইরে পুরো মেঘ করে রয়েছে। আর আমাদের এই পাশটাতে এত জঙ্গল হয়েছে কি বলবো, প্রচণ্ড জঙ্গল। তার মধ্যে আমি তো রান্না বসিয়ে দিয়ে মানে ঝোল ফুটছে, আমি ঘরে গিয়ে বসে রয়েছি, আর এদিকে লেলির বাচ্চা দুটো কন্টিনিউ ডেকে যাচ্ছে। এবার ওরা না, মানে আমি যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন লেলি এই কাজটা করতো, তারপর তো লেলির বাচ্চা তখন তো ছিল না, এখন লেলি নেই, মানে লেলি অন্যদিকে থাকে, লেলির বাচ্চারা আমাদের এখানে থাকে। তো এবার সেই সময় থেকে আমি জানি যে কিছু বেরিয়েছে মনে হয়, ওই জন্যই মনে হয় লেলির বাচ্চারা এরকম চিৎকার করছে, কন্টিনিউ ডেকে যাচ্ছিলো জানো না। তারপর তো আমি মানে আমিও আসছি, ওদিকে বৌদি ফোন করেছে, Riyanka দেখো তো, মানে বৌদির জানলা দিয়ে এদিকে আবার দেখা যায় কলপাটটা, বলছে দেখো তো তোমাদের কলপাড়ের দিকে কিছু কি বেরিয়েছে, মানে সাপের কথাই আমি বলছি, সাপ বেরোলে মানে পশু পাখিরা টের পায়। তো লেলি এবার লেলির বাচ্চাগুলো এসে এখানে কন্টিনিউ দুজন মিলে ডেকে যাচ্ছে। তারপর তো আমি ভয়েই দরজাই খুলছি না, আমি ওই রান্নার ওই স্ল্যাপে উঠেছি, উঠে ওই ওপর জানলা দিয়ে দেখছি, দেখি ওই নিচের দিকে তাকিয়ে কন্টিনিউ ডেকে যাচ্ছে। তারপর আমরা এসে দেখলাম, বৌদিও আসলো, এসে দেখলাম কিছু তো নেই, হয়তো চলে গেছে বা কিছু এরম হবে, কিন্তু কিছু বেরোলে ওরা ডাকে। এই জিনিসটাকে কে না ভয় পায় বলো, মানে আমি ভীষণ পরিমাণে ভয় পাই, ভীষণ পরিমাণে। তো এদিকে ঝোল ফুটছে, রান্না হয়ে গেছে, এই যে ঝোল ফুটছে, ঠিক আছে। আর একটুখানি ঝোলটা শুকিয়ে নিয়ে, মানে বেশি ঝোল ঝোল করবো না, আর একটুখানি শোকাবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হ্যাঁ খেয়েছি আমরা, কষা খেয়েছি, মানে মাংস রান্না করলে কষা না খেলে যেন ভালোই লাগে না। এমনও এদিকে আয়, এদিকে আয়, মা এদিকে আয়, আমি দরজা দিয়ে রাখবো, এই জন্য আমি এদিকে দরজা দিয়ে রাখি, জানো কোন সময় কি চলে আসবে, এই জন্য আমার খুব ভয় লাগে। ওইদিকেও দরজা দিয়ে রাখি, এদিকেও দরজা দিয়ে রাখি, আমি দরজা খুলে রাখি না। দেখো যেই কারণে আমি বললাম আমি দরজা খোলা রাখবো না, আর আমার বর এদিকে জল আনতে গেছিল, জল এনে দরজা খুলে রেখে দিয়েছে। দেখো, ইস আওয়াজ হোস না, আওয়াজ হোস না। এখন বর্ষাকাল তো, এখন কোথা থেকে কি বেরোবে বেরোবে, এখন বর্ষাকাল যেহেতু, তার মধ্যে শ্রাবণ মাস। এই যে থালা, আর এই যে আমার পাগলিটা খাচ্ছে দেখেছো। আর এই ছোটোটা কিছু খেতে চায় না গো, না সেই ড্রপারে করে দুধ খাইয়েছিলাম তাও খেতে চায় না, মানে ওই অল্প একটু খায় ব্যাস। আর ওরা ঠিক আছে, কিন্তু ও একটুখানি একটু মানে নির্জুরি টাইপের। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, ওদের পেটটা তো শান্ত হলো। কি গো ভাত বাড়ছি?
দাঁড়াও, আমি এগুলো ঢেলে দিই, আমাদের ঘুম লাগে।
তো আমার বর বলল 5 মিনিট পরে খাবে, তো ভাবলাম 5 মিনিট পরে খাবে যতক্ষণে, তাহলে এদিকে হাতের কাজটা সেরেই রাখি। তো গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করে দুটো বাসন রয়েছে, মানে রান্না করার পর আর যে কটা বাসন নামে আর কি, কড়াই খুন্তি গ্যাসের ঝিক এইগুলো। তো ওইগুলোকেও ভাবলাম যে একটু মেজে নিই। আসলে কি বলতো, বাড়ির বউদের না মানে কোন কাজটা বাকি রয়েছে, এই কাজটার পর এই কাজটা করতে হবে, এইগুলো আমাদের অন্তত কাউকে শিখিয়ে দিতে হবে না। আমাদের সংসারের কাজটাকে আমাদেরকে বুঝে করতে হয়, তাই না? তো ওই জন্যই ভাবলাম যে ওর খেতে যতক্ষণে একটু বললো দেরি আছে, ততক্ষণে হাতের কাজটা সেরে নিই, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকবে, তাই না? আর তাছাড়াও আরও একটা কথা কি বলো তো, মানে খাওয়া দাওয়া করার পর এত কিছু কাজ করতে দেখবে ইচ্ছে করে না। যখনই পেটে ভাত পড়ে যায় বা পেটটা ভরে গেল, তখনই মনে হয় বিছানাটা যেন ডাকছে। তাই জন্যে ভালোই হলো খাওয়ার আগে এই সবকটা বাসন মেজে নিলাম। আজকে এই ঘরে খেতে বসলাম। এই হচ্ছে আমাদের খাবার, উচ্ছে আলু ভাজা, ভাত বেড়ে নিয়েছি, আর এই হচ্ছে চিকেনটা। দেখতে কেমন হয়েছে জানিও। তোমরা সবসময়ই বলো ভালো হয়েছে, কারণ তোমাদের কমেন্টটা তো আমি পাই, তাই না? আর এদিকে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে। চলো এবার আর দেরি না করে খাওয়াটা শুরু করি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধ্যে 6টা। তো 6টার সময় আমরা রেডি হয়ে একটু কর্তাগিন্নি মিলে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে, মানে দেখি যেদিকে যাওয়া যায়। সত্যি কোনো প্ল্যান ছাড়াই বেরোচ্ছি। আর না, আরও একটা প্ল্যান বলতে কি, মায়ের বাড়িতে যাব, মাকে এই ব্যাগটা দিতে হবে। একটা ব্যাগ আছে আমার কাছে, তো মা যাবে হচ্ছে কলকাতায়, তো মাকে ওই ব্যাগটা দিতে যেতে হবে। তো ভাবলাম একটুখানি নিজেরাও এদিক ওদিক দিয়ে ঘুরে আসি। আর আজকে আমি এই যে শাড়ি পরেছি, এই দেখো এখান দিয়ে দেখো, এই যে কেমন লাগছে। এ দেখো বললাম কোনো রিয়াক্ট করলো না।
ও আমি বলছি বন্ধুদের জিজ্ঞেস করছো যে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে?
কেমন লাগছে?
ভালো লাগছে,
আমাকে জিজ্ঞেস করোনি ওটা, আমি তাহলে বলতাম যে ভালো লাগছে। ভালো লাগছে, মাঝে সাঝে শাড়ি পরলে বেশ ভালো লাগে।
ভালো লাগছে। চলো আচ্ছা চলো, তাহলে হেলমেটটা নিয়ে এসো আর ব্যাগটা নিয়ে এসো।
হ্যাঁ চলো।
বাবা আনতে
হ্যাঁ, আর ওই ব্যাগটা একটা ব্যাগের মধ্যে নিয়ে নি, বুঝলাম?
কিচ্ছু নিতে হবে না, এটা যেন ভাঁজ নিয়ে আমার মাঝখানটা দিয়ে দেবো, কিচ্ছু পড়বে না,
যদি বেরিয়ে যায় ফসকে যাবে, যদি বেরিয়ে যায়।
বলছি পড়বে না।
এই যে এই ব্যাগটা হচ্ছে মাকে দিতে হবে। এই যে এই ব্যাগটা আমি নিয়েছিলাম সেই তারাপীঠ যাবো বলে। তো একজনের জন্য মোটামুটি ভালো জামা কাপড় ধরে দুদিনের জন্য। তো এই ব্যাগটা হচ্ছে মাকে দেবো, মা কলকাতায় যাবে বলে। তো ভাবলাম যে মাকে দিয়ে আসাও হবে, আর হচ্ছে একটুখানি নিজেরা ঘুরে আসবো। আর আজকে ওই জন্য একটু শাড়ি পরলাম। আর আজকে উল্টো রথ, আর আমাদের এখান দিয়ে রথ চলে গেছে, সেই সময় আমি বসে ভিডিও এডিট করছি জানো তো। ও ঘুমোচ্ছে, আমি এডিট করছি, আর যাওয়া হয়নি। বৌদি বলে গেল যে যাবে তো Riyanka, আমি বললাম হ্যাঁ যাবো। তার মধ্যে আমার ফোনে ব্যালেন্স শেষ জানো, ঠিক 12টা 12:30টার দিকে আমার ফোনের ব্যালেন্স শেষ হয়েছে। রিচার্জও করিনি, ওয়াইফাই কাজ হয়ে যাচ্ছে তো আর কল করতে লাগিনি কাউকে, ওই জন্য আর রিচার্জ করিনি, দেখি করে নেবো। তো যাই হোক চলো, ওইদিকে বাইকটা বার করছে, আমি এই যে হেলমেটটা নিয়ে নিলাম, চলো বেরোনো যাক। মেঘ করেছে, আজ তো সারাদিনই প্রায় বৃষ্টি হয়ে গেল, আর মেঘও করেছে। আর আমরা যাব হচ্ছে একদম সেই ভেতর দিক দিয়ে ঘুরে। চলো।
কিছু বালি দিয়ে দেওয়া হয়েছিল জানো এই জায়গাটায়, ওই দেখো ওখানেও আছে, বালি দেওয়া হয়েছে, কিন্তু বালি ধুয়ে ধুয়ে যাচ্ছে। বালি কি আর রাস্তার মধ্যে থাকে? দিতে হবে হচ্ছে রাবিশ, দিতে হবে রাবিশ, এই দিলে হয়।
রোদ হবে, বালি কাদা মিশে একদম পুরো টঙ্ক শক্ত হয়ে যাবে।
চলো আমি এগিয়ে যাই, এদিকটায় কাদা রয়েছে তো এখান থেকে আর উঠবো না।
যাও তুমি যাও হাঁটো, ওই সামনে
আমাদের রাস্তাটা আর কারুর চোখে পড়ে না যে একটু রাস্তায় রাবিশ ফেলে দেবে, একটু রাস্তায় কিছু করে দেবে। পাকা রাস্তা করতে হবে না, অন্তত চলার মতন রাস্তা তো করতে পারে বলো, কারুর কানে যায় না। চলো ওইদিকে গাড়ি নিয়ে আসুক, এখান থেকে উঠবো, তারপর সোজা বাড়িতে যাবো, আর একটুখানি এদিক ওদিক দিয়ে ঘুরে তারপর আসবো, ঠিক আছে? চলো। সোজা রাস্তায় যেখানে 5-7 মিনিট বা 10 মিনিট লাগবে, সেখানে আমাকে আসতে হলো ঘুরে ঘুরে 20 মিনিটে, 20-25 মিনিট লেগেছে। বাড়িতে এসে দেখি মা টিভি দেখছে আর এদিকে সেলাই, আর ওই যে মা মাসি ফোন করেছে কথা বলছে। মায়ের বাড়িতে কিছুটা সময় বসে চলে আসলাম আমার বান্ধবীর বাড়ি। তো ও ওর বাপের বাড়িতে এসছে, ওর শরীরটা একটু খারাপ, তাই ভাবলাম ওর সাথে একটু দেখা করে আসি। আর সত্যি বলতে এটা কোনো প্ল্যান ছিল না, প্ল্যানের বাইরেই ছিল, হঠাৎ করেই ঠিক করলাম। কি পাকা পাকা কথা বলে, বলে আমি খুব খুশি, আমি খুব খুশি।
ওটা কি? এটা এটা লেস।
মাম, thank you.
Thank you.
এই জাস্ট খাওয়া দাওয়া করে বসলাম, মানে বাড়িতে এসে তো মনুসোনাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা খেলাম। মনুসোনা এখন আবার একটু আগে আসলো, আসার পর মানে আমাদের শেষ পাতে আমাদের থেকে একটু ভাগ বসাতে হয়, তো সেই ভাগটা বসালো। তারপর লেলির বাচ্চাদের খেতে দিলাম, দিয়ে এই দরজা তালা দিয়ে ফ্রেশ হয়ে এই এসে বসলাম। ভীষণ ঘুম পাচ্ছে আজকে, কেন জানি না, মানে দুপুরবেলায় রোজ যে ঘুমাই তা না, একটুখানি রেস্ট নেওয়া হয় এই আর কি, কিন্তু আজকে এডিট হয়েছিল না, সে এডিটটাই করছিলাম। আর কানে না ব্যথা করছিল বলে কানেরটা খুলে রাখলাম এসে, ব্যথা করছিল প্রচণ্ড। আর আজকে শাড়ি পরে বসেছিলাম তো একটু নার্ভাস লাগছিল প্রথমের দিকটায়, তো তারপর ঠিক হয়ে গেছিলো। আসলে শাড়ি পরে বাইকে ওঠাটাও অভ্যাস করতে হবে, কারণ শাড়ি পরেও তো আমাকে উঠতে হবে, সবসময় তো চুড়িদার বা কুর্তি পরবো না, তো ওই জন্যেই পরেছি। আর মা বলছে কি শাড়ি পরে আসার কি দরকার ছিল, এমনি চুড়িদার পরে আসতে পারতিস। আমি বলছি না মা, মানে অভ্যাসটার জন্যেই আমি আসলে আজকে পরে আসলাম। দেখা গেল এমন একটা সিচুয়েশন হলো, এমন একটা জায়গায় শাড়ি পরে যেতে হবে, সেখানে বাইক নিয়েও যেতে হবে, তো তখন আমার সেদিনকে সমস্যা হবে না। ওই জন্যেই ভাবলাম যে আজকে শাড়িটা পরি, মাঝে মাঝে শাড়িটা একটু পরবো, পরে একটু অভ্যাস করব বাইকে বসাটা। আর অনেকদিন পর আবেয়ার সাথে দেখা হলো, আবেয়ার মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে, কি পাকা পাকা কথা বলে। তো যাই হোক, চলো বন্ধুরা ব্লগটা শেষ করছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভাবছি আজকে এডিট করবো না, কালকের জন্য রেখে দেবো, ঘুমোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এই ঘুমটা যদি কেটে যায় না ব্যাস, তাহলে আর ঘুম আসবে না রাত্রিবেলা। তো চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, আগামীকাল নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ আমাদের পাশে থেকো। চলো শুভরাত্রি।